আচ্ছা, তুমি সম্পর্কে আছো তাই তো, কিন্তু বুঝে উঠতে পারছো না সেই মানুষটা তোমাকে ভালোবাসে নাকি বাসে না, বা সে কেমনভাবে ভালোবাসে, বা সে কতটুকুনি ভালোবাসে। আজকে আমি তোমার সাথে কিছু লক্ষণ শেয়ার করব, যেই লক্ষণগুলি যদি তোমার প্রেমিক বা প্রেমিকার সাথে মিলে যায় তাহলে কিন্তু se valobase na। একদম 100% মিলিয়ে দাও যে se valobase na। আর হ্যাঁ, ভিডিওয়ে যাওয়ার আগে একটা কথা বলি, আমি আর একটা নতুন চ্যানেল ওপেন করেছি, সেই চ্যানেলটির নাম Riju Acharjee টেক। কেউ যদি ইন্টারেস্টেড থাকো তাহলে চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। জাস্ট নতুন চ্যানেল, 15টা সাবস্ক্রাইবার আছে, তোমাদের সাপোর্ট পেলে একটু বাড়বে। আরও আর একটা চ্যানেল আছে, সেটাও বলে দিই, লাভ অ্যাডভাইস বাংলা। ওখানেও আমি ভালোবাসার ব্যাপারে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করি, সেটাও তুমি গিয়ে ভিজিট করতে পারো। আরও আর একটা ভিডিও আছে, তার নাম ঋত্বিকা, শুধু ঋত্বিকা। সেখানে আমার মেন চ্যানেলের এডিটার, আমার এডিটার সে আছেন, তার ভিডিও কিন্তু আমার থেকেও ভালো হয়, তার চ্যানেলটাও গিয়ে ভিজিট করতে পারো, তাকেও একটু সাপোর্ট করো, সেও যাতে বড় হতে পারে। চলে যাচ্ছি মেইন ভিডিওতে। ফার্স্ট পয়েন্ট, সে বেশি পরিমাণ রিপ্লাই দেয় যখন তুমি তাকে মেসেজ করো, বা বেশি পরিমাণ লাগবে না, সে সময় মতন রিপ্লাই দেয় যখন তুমি মেসেজ করো বা কল করছো, একটা কলেই তার ফোন পাচ্ছ, বা কল করলেই সে হয়তো বিজি থাকছে, এরকম হচ্ছে, বা বিজি থাকার ফলেও তোমার কলটা দেখে সে ইগনোর করে যাচ্ছে, এরকম হচ্ছে। দেখো বন্ধুরা, যদি এরকম হয় যে সে তোমাকে বিজিনেস দেখাচ্ছে, বা তুমি কল করছো, মেসেজ করছো, সে অনলাইন রয়েছে বা কারোর সাথে ব্যস্ত রয়েছে, তোমাকে বলছে যে আমার দাদিমা, আমার কাকিমা, আমার জেঠিমা কল করেছিল, আমার মাসি কল করেছিল, আমার জ্যাঠা কল করেছিল, আমার বাবা কল করেছিল, তাহলে কিন্তু বন্ধুরা গণ্ডগোল আছে। কারণ সব সময় বাবা মা, জেঠিমা, কাকিমা কল করবে না, আর কল করলেও তাদের কলটা দীর্ঘস্থায়ী হবে না, 1 ঘন্টা 2 ঘন্টা নিশ্চয়ই চলবে না, তাই না? আর সে অনলাইন রয়েছে, যতই তার ব্যস্ততা থাক, যতই ক্লায়েন্টদের সাথে কথা বলুক, ব্যস্ত থাকতেই পারে, তোমাকে তো মেসেজ করতেই পারে, তাই না?
ফিড থেকে বেরোনোই যায়, তার একটা রিপ্লাই আসার মধ্যে তোমাকে মেসেজ করে দেওয়াই যায়, সে কিন্তু করছে না, সে সেই ফিডেই রয়েছে কিন্তু তোমাকে ইগনোর করে যাচ্ছে। এই জিনিসটা যদি হয় তাহলে বন্ধু গণ্ডগোল আছে, 100% গণ্ডগোল আছে। সে কিন্তু তোমার প্রতি আর যত্নশীল নেই, সে তোমাকে কিন্তু ঠকাচ্ছে, এটা কিন্তু বুঝতে হবে। সেকেন্ড পয়েন্ট, তোমাদের মধ্যে কে বেশি কল করে, তুমি করো নাকি সে করে? বলো তো, কমেন্ট করে জানাও। সিরিয়াস ভিডিও কিন্তু এটা, কমেন্ট করে অবশ্যই জানাও কে বেশি কল করে, তুমি বেশি করো না সে বেশি করে। যদি এমনটা হয় যে তুমি বারবার কল করছো, তুমি বারবার মেসেজ করছো, ও শুধু রিপ্লাই দিচ্ছে, হ্যাঁ আমি এখানে আছি, আমি একটু ব্যস্ত আছি, পরে ফোন করছি, যখনই ফোন করছো তখন এ আমি একটু ব্যস্ত আছি, পরে ফোন করছি, এ আমার বস রয়েছে সামনে, আমার মা রয়েছে সামনে, আমার বাবা রয়েছে সামনে, গন্ডগোল আছে। বা আমি ক্লায়েন্টদের সাথে কথা বলছি, মেসেজ করলেই ক্লায়েন্টদের সাথে কথা বলছি, বা আমার বসের সাথে আমি চ্যাট করছি, বা আমার বন্ধুর সাথে চ্যাট করছি, তোমার সাথে পরে কথা বলবো, বা তুমি মেসেজ করছো ঘন্টাখানেক পর রিপ্লাই আসছে, কল করছো তো এইসব কথা বলছে, তাহলে গন্ডগোল আছে। কারণ যে ভালোবাসবে সে তোমার জন্য একটু হলেও টাইম বার করবে, সে যত ব্যস্ততা হোক একটু হলেও টাইম সে বার করবেই, যে করবে না গন্ডগোল আছে, পরিষ্কার। আচ্ছা, সম্পর্কে এসছো কতদিন? কমেন্টে জানাও কতদিন, 3 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর, যতদিনই হোক, এতদিন সম্পর্কে রয়েছ, শুধু হাই হ্যালো বাই ছাড়া তার জীবনের গল্প কতদিন তুমি শুনেছ, বা তুমি তোমার জীবনের গল্প কতদিন বলেছ? হয়তো তুমি বলেছ আমার এটা ভালো লাগতো ছোটোবেলা, ওটা ভালো লাগতো, আমি এখানে পড়াশোনা করেছি, ওখানে পড়াশোনা করেছি, এমনভাবে আমি জীবন কাটাতাম, এমনভাবে পড়াশোনা করতাম, এটা আমার ভালো লাগতো, ওটা আমার ভালো। সে কটা বলেছে? বলেছে কি? সে তার শিকড়ের গল্প বলেছে? ছোটোবেলায় কী করতো, কোথায় যেত না যেত, কার সাথে খেলতো, কেমনভাবে খেলতো, কি খেলতো, কি কি তার পছন্দ, কি কি অপছন্দ বলেছে? ফ্যামিলির কথা বলেছে? বলেনি। ভেবে দেখো, বলেনি। বলবে কেন? বললে সব কিছু ফাঁস হয়ে যাবে। তার ফাঁস করে কোনো দরকারই নেই। তোমার সাথে দুদিন মজা নিয়েছে, আস্তে আস্তে মজা ফুরিয়ে যাচ্ছে, তোমাকেও ফুরিয়ে দিচ্ছে, শেষ করে দিচ্ছে, সম্পর্ক থেকে অন্যদিকে টান নিচ্ছে। হচ্ছে এটা কারণ সে ঠকাচ্ছে।
যদি এই রকম না করতো, মানে এই যে জিনিসগুলো সে করছে, তাহলে সে ভালোবাসত, কারণ তাহলে তোমার দামটা থাকতো তার কাছে। আজ কেন নেই? কারণ ওর যতটুকুনি পাওয়ার হয়ে গেছে, আর কিচ্ছু নেই পাওয়ার, তাই চলে যাচ্ছে। বেকার সময় কে নষ্ট করে? অনেক মানুষ আছে লাইফে, তাদের সাথে সময় কাটাও, তোমার সাথে কাটিয়ে লাভ আছে? নেই। বুঝলে? বুঝে নাও, মিলিয়ে নাও। আবেগ কাকে বলে বোঝো? তোমার জন্য তার আবেগ কতটা, কতটা আবেগ। তুমি যদি কষ্ট পাও, সে কি করে? কষ্ট পায়? বা তোমার পাস্টের কথা শুনলে তার চোখটা ছলছল করে ওঠে? ওঠে? ওঠে না। কারণ সে জানে পাস্ট যা করেছে আমিও তো তাই করতেই এসেছি, তো চোখ ছলছল করে কি হবে? আমার কাজ করবো, আমি বেরিয়ে যাব, পরিষ্কার। আবেগ দিয়ে কি হবে? ধুয়ে জল খাবো? খাবো না। তাই আবেগটা নেই, তোমার আছে, কারণ তুমি তাকে ভালোবেসেছো। তার একটা কিছু হোক, ছোট্ট কিছু, তুমি পাগল হয়ে যাবে। হবে সে পাগল? তোমার কিছু হয়ে গেলে তোমার নাম্বার ব্লক করে দিয়ে সে ডিলিট মেরে দেবে, কেস খাওয়ার ভয়ে। বুঝলে? কেস খাওয়ার ভয়ে। এই চারটে পয়েন্ট মেলাও, তোমার কাছে সব পরিষ্কার হয়ে যাবে। নিজে কিছুটা বুঝতে শেখো, সব বুঝিয়ে দিই আমি, নিজেও কিছুটা বোঝো। কমেন্ট করে জানাও ভিডিও কেমন লাগলো, আর কথাগুলো ঠিক বললাম কি না। আর চলি, পরে আবার দেখা হবে। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি তোমার মনে হয়। চলি।